হ্যালো বন্ধুরা, আজকের video তে রয়েছে কয়েকটি লজিক্যাল ও বুদ্ধিসম্পন্ন ধাঁধার প্রশ্ন।
তাহলে সময় না নষ্ট করে দেখা যাক আমার উত্তরটি দেওয়ার আগে তোমরা উত্তরটি দিতে পারো কি না। তো দেখো, একটি শহরে সারাদিন বিদ্যুৎ পরিষেবা বন্ধ এবং একটি চোর একটি ছেলেকে কিডন্যাপ করেছে। ছেলেটির কাছে তিনটি দরজা আছে। এখান থেকে বলতে হবে ছেলেটি কোন দরজাটি বেছে নেবে। যদি বুঝতে পারো তাহলে উত্তরটি কমেন্টে জানাও। তাহলে দেখো, এখানে ছেলেটি দ্বিতীয় রাস্তাটাই বেছে নেবে, কারণ আমি প্রথমেই বলেছি যে সারা শহরে বিদ্যুৎ পরিষেবা বন্ধ আছে। এবং যারা যারা পেরেছিলে তারা video টিতে একটি কমেন্ট করে দিও। তো দেখো, এখানে তিনটি মহিলা আছে যারা হাতে কলসি ধরে আছে। এখান থেকে বলতে হবে কোন কলসিটি মায়াবী। যারা বুদ্ধিমান হবে তারা এই প্রশ্নের উত্তর কমেন্টে জানিয়ে যাবে। আশা করছি তোমরা উত্তরটি পেরেছো, তবুও আমি উত্তরটি দিয়ে দিই। এখানে উত্তরটি এই দ্বিতীয় মহিলাটিই হবে, কারণ প্রথম মহিলাটির কলসিতে দেখো একটি বিছে দেখা যাচ্ছে এবং তৃতীয় মহিলাটির কলসিতে একটি সাপ দেখা যাচ্ছে। যারা যারা এই প্রশ্নের উত্তরটি পেরেছিলে তারা কমেন্টে জানাও।
হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনজন ব্যক্তি শুয়ে আছেন। এদের মধ্যে দুজন মৃত এবং একজন চোর। এখান থেকে বলতে হবে কোন ব্যক্তিটি চোর। এই প্রশ্নের উত্তরটি লজিক্যালি এবং বুদ্ধির সাথে চিন্তাভাবনা করো, তবেই পাবে উত্তরটি। যদি প্রস্তুত হয়ে থাকো, তোমাদের সময় শুরু হলো এখন।
কি বন্ধু, তোমরা কি পারলে? আশা করছি তোমরা সবাই পেরেছো, কারণ তোমরা খুবই বুদ্ধিমান। তাহলে যারা যারা পেরেছো তারা এক্ষুনি লাইক করো
এবং কমেন্টে নিজের উত্তরটি অবশ্যই লিখে জানাও।
তাহলে দেখো, এখানে বি নং লোকটিই হলো চোর, কারণ অন্য দুজন ব্যক্তি মারা গিয়েছেন, তাই তাদের পা খোলা আছে, কিন্তু বি নং লোকটি প্রমাণ লোপাট করার জন্য পুরো বডি ঢেকে রেখেছেন। এই প্রশ্নের উত্তর যারা পারলে তারা কিন্তু অবশ্যই কমেন্টে নিজের উত্তরটি জানিয়ে যেও।
এবং আমার video টি এতদূর পর্যন্ত দেখার জন্য আমি তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যদি video টি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে এই উত্তরগুলি দিতে ভুলো না। এবং অবশ্যই নিজের বন্ধুদেরকে এই video টি শেয়ার করো, যাতে তারাও দেখতে সুযোগ পায়।
হ্যালো বন্ধুরা, তোমরা এখানে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা তাদের বেবিকে খাওয়াচ্ছেন। এই তিনজনের মধ্যে একজন আছেন ভূত। এখন তোমাদের প্রশ্ন বা কাজ হলো এই ভূতটিকে খুঁজে বের করা। কি বন্ধু, তোমরা কি পারলে? যারা যারা পেরেছো তারা এক্ষুনি কমেন্টে নিজের উত্তরটি লিখে জানাও, যাতে আমি বুঝতে পারি যে তোমরা কতটা বুদ্ধিমান। তবুও যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটি দিয়ে দিই। তো দেখো, এখানে দ্বিতীয় মহিলাটিই হলো ভূত, কারণ তিনি বাচ্চার দুধের জায়গায় রক্ত নিয়ে খাওয়াচ্ছেন ও ওনার চোখটি লাল হয়ে আছে।
আশা করছি তোমরা এই চারটি প্রশ্নই খুব ভালোভাবে পেরে গিয়েছো।
এবং এই চারটি প্রশ্নের মধ্যে তোমরা কটি পেরেছো তা কমেন্টে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যেও, এবং এরকম video পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।